ইসরায়েল মধ্যপ্রাচ্যের মানচিত্রে খুবই ছোট্ট একটি দেশ। আয়তনে মাত্র বাইশ হাজার বর্গ কিলোমিটার। আয়তনে বাংলাদেশের একটি বিভাগের সমান না হলেও এই দেশটির প্রভাব পুরো বিশ্বের রাজনীতি, প্রযুক্তি এবং প্রতিরক্ষায় ছড়িয়ে রয়েছে। মাত্র তিরানব্বই লাখ জনসংখ্যার একটি দেশ কিভাবে এতদূর পৌঁছালো? কিভাবে বালিপূর্ণ একটি দেশ হয়ে উঠল প্রযুক্তির রাজধানী? এই প্রশ্নগুলোর উত্তর জানলেই বোঝা যাবে ইসরায়েল কেবল একটি দেশ নয়, এটি একটি দর্শন। এই ভিডিওটি কোনো দেশ বা জাতিগোষ্ঠীকে প্রমোট করার জন্য নয়, বরং এটা বোঝানোর জন্য যে দেশ ও জাতি হিসেবে তারা জ্ঞান বিজ্ঞানে কতটা এগিয়ে, আর চেতনাবাদ জাতি হিসেবে আমরা ঠিক কতটা পিছিয়ে। ইসরায়েলের জন্ম উনিশশো আটচল্লিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গঠনের দাবি ওঠে। সেই দাবির ভিত্তিতে ফিলিস্তিনি ভূমির একাংশে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। সেই থেকেই দেশটি লড়াইয়ের মধ্য দিয়ে বেড়ে উঠেছে। সবাই ভেবেছিল এই নবজাতক দেশটি টিকবে না। ইহুদি জাতি হাজার বছরের পুরনো। শোনা যায় বহু জাতিগোষ্ঠীর হাতে তারা নিপীড়িত হয়েছে। বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের নাৎসি বাহিনীর হাতে ষাট লক্ষ ইহুদির সেই ভয়ঙ্কর ইতিহাস তাদের মনে স্থায়ী ছাপ ফেলেছে। তারা শিখেছে আত্মনির্ভর না হলে অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব নয়। এই আত্মরক্ষার মনোভাব থেকেই ইসরায়েলের সবচেয়ে আলোচিত শক্তির জন্ম হয়, আয়রন ডোম। এটা এক ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা মুহূর্তের মধ্যে শত্রুর রকেট শনাক্ত করে আকাশেই ধ্বংস করে দেয়। প্রায় নব্বই শতাংশ সাফল্য হারে এই সিস্টেম এখন বিশ্বের অন্যতম সেরা এয়ার ডিফেন্স সিস্টেম। এমনকি যুক্তরাষ্ট্রের মতো দেশও এতে বিনিয়োগ করে। আর অনেক দেশ এখন ইসরায়েলের কাছ থেকে এই প্রযুক্তি কিনতে চায়। ইসরায়েল যুক্তরাষ্ট্র সম্পর্কও এখানে গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র হচ্ছে ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র। রাজনৈতিক, সামরিক কিংবা আর্থিক সব দিক থেকেই তারা একে অপরের খুবই ঘনিষ্ঠ। প্রতি বছর যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বিলিয়ন বিলিয়ন ডলার সাহায্য দেয়। এর পিছনে একদিকে রয়েছে কৌশলগত অবস্থান, অন্যদিকে রয়েছে ইহুদি লবির প্রভাব, যারা আমেরিকার রাজনীতিতে খুবই প্রভাবশালী। কিন্তু ইসরায়েলের বিষয় এখানেই শেষ নয়। প্রযুক্তি খাতে ইসরায়েল এখন বিশ্বের সেরা দেশগুলোর একটি। Tel Aviv এই শহরকে বলা হয় মিডল ইস্টের সিলিকন ভ্যালি, কারণ এখানে রয়েছে সাত হাজারেরও বেশি start up. U S B pen drive, Windows firewall, Waze app, এসব প্রযুক্তির পেছনে ইসরায়েলি মেধার ছাপ রয়েছে। এমনকি ইন্টেলের কোর I seven O core I nine প্রসেসরও তৈরি হয়েছে ইসরায়েলে। তাদের রয়েছে ইউনিট এইটি টু হান্ড্রেড নামে একটি গোপন সামরিক টিম, যারা বিশ্বের অন্যতম সেরা সাইবার টিম। আরও চমকপ্রদ হলো, ইসরায়েল মরুভূমির দেশ হয়েও কৃষিতে বিশ্বকে পথ দেখাচ্ছে। তাদের তৈরি ড্রিপ ইরিগেশন প্রযুক্তি অল্প পানিতে অনেক বেশি ফসল ফলায়। এই প্রযুক্তি এখন আফ্রিকা, ভারতসহ বহু দেশে ব্যবহৃত হচ্ছে। ইসরায়েলের আরেকটি বড় শক্তি হলো শিক্ষা ও গবেষণা। মাত্র তিরানব্বই লাখ মানুষের দেশে রয়েছে বারোটিরও বেশি বিশ্ববিদ্যালয় এবং অসংখ্য গবেষণা প্রতিষ্ঠান। এদেশে এখন পর্যন্ত বারো জন নোবেল বিজয়ী জন্ম নিয়েছেন। তারা শিক্ষা ব্যবস্থাকে শুধু চাকরির জন্য নয়, জাতি গঠনের অস্ত্র হিসেবে ব্যবহার করে। এখানে পুরুষ কিংবা মহিলা উভয়ের জন্যই সেনাবাহিনী ট্রেনিং বাধ্যতামূলক। মেয়েরাও যুদ্ধ করে, পাইলট হয় এবং কি গোপন গোয়েন্দা সংস্থায়ও কাজ করে।
এই এক জাতি যারা শুধু অস্ত্র নয়, প্রযুক্তি, শিক্ষা, গবেষণা এবং উদ্ভাবন দিয়েই নিজেদেরকে প্রতিষ্ঠা করেছে। ইসরায়েল মহাকাশ গবেষণাতেও পিছিয়ে নেই। তাদের রকেট প্রযুক্তি এতটাই উন্নত যে তারা নিজেরাই উপগ্রহ তৈরি করে মহাকাশে পাঠাতে পারে। উনিশশো আটাশি সালেই তারা প্রথম স্যাটেলাইট পাঠিয়েছিল। এখন তাদের নিজস্ব সেন্সর স্যাটেলাইট এবং স্যাটেলাইট ভিত্তিক নজরদারি প্রযুক্তি রয়েছে। ইসরায়েল শুধু প্রযুক্তি আর যুদ্ধেই শক্তিশালী নয়, বরং অর্থনৈতিকভাবেও সমানতালে এগিয়ে। প্রতি বছর দেশটি প্রায় একশো বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে, যার বড় অংশই প্রযুক্তি ও পণ্য। গড় আয়ু প্রায় তিরাশি বছর, যা অনেক উন্নত দেশের চেয়েও বেশি। এরা স্বাস্থ্য, খাবার, পানি ও পরিবেশ ব্যবস্থাপনায় অত্যন্ত সচেতন। ইসরায়েল প্রমাণ করে দিয়েছে আয়তনে ছোট হলেও জাতি হিসেবে বড় হওয়া সম্ভব। তারা দেখিয়েছে প্রযুক্তি, শিক্ষা, উদ্ভাবন আর আত্মনির্ভরশীলতা দিয়েই একটা জাতি টিকে থাকতে পারে।